আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ই ক্যাপ ট্যাবলেট সম্পর্কে। ই ক্যাপ সম্পর্কে আপনারা অনেক কথাই শুনেছেন, অনেকভাবেই এটা সেবন করেন। আজকে আরও কিছু সুস্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করছি যাদের ই ক্যাপ সম্পর্কে অনেক কিছু জানার রয়েছে তারা অনেক কিছুই জানতে পারবেন। আপনারা দেখছেন MedReview, মানে মেডিসিন রিভিউ। এই চ্যানেলে শুধুমাত্র মেডিসিন সংক্রান্ত বিষয়ে খুঁটিনাটি আলোচনা করা হয়। আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে প্রতিনিয়ত মেডিসিন সংক্রান্ত আলোচনাগুলো আপনি নিয়মিত আপডেট পেতে থাকবেন। তো আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে কথা বলবো এটার ব্র্যান্ড নেম হচ্ছে ই ক্যাপ, যার জেনেরিক নাম হচ্ছে ভিটামিন ই ইউএসপি। মূলত ভিটামিন ই উপাদান দিয়ে এই ট্যাবলেটটি তৈরি করা হয়েছে। এখানে চার ধরনের ট্যাবলেট পাওয়া যায়, একটা হচ্ছে 200 mg, আর একটা হচ্ছে 400 mg, আর একটা হচ্ছে 600 mg। এই তিন ধরনের ভিটামিন ক্যাপসুল পাওয়া যায়। এটি প্রস্তুত করে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এটি সাধারণত যে সকল রোগে নির্দেশনা দেওয়া হয় বা ডক্টররা যে সকল রোগের ক্ষেত্রে এই মেডিসিনটি বা ভিটামিনটি দিয়ে থাকেন তা হচ্ছে ভিটামিন ই এর অভাবে যদি আপনার কোনো শারীরিক সমস্যার সৃষ্টি হয়, তাহলে সেক্ষেত্রে ডাক্তাররা আপনাকে এই ক্যাপসুলটি বা ট্যাবলেটটি প্রেসক্রিপশন করে থাকবে। এছাড়া গর্ভবতী কিংবা দুগ্ধদানকারী মা যদি তাদের স্তনে দুধ কম আসে, সেক্ষেত্রে শিশুদের পর্যাপ্ত দুধের ঘাটতি পূরণ করার জন্য ডাক্তারবাবুরা এটি প্রেসক্রিপশন করে থাকেন। নবজাতকের পুষ্টিকর খাদ্যের উপাদান হচ্ছে মায়ের বুকের দুধ। মায়ের বুকের দুধের যেন কোনো ঘাটতি না হয় সেজন্য গর্ভবতী কিংবা দুগ্ধদানকারী মাদেরকে এই ভিটামিন ই ক্যাপসুল দেওয়া হয়। এছাড়া যাদের অতিরিক্ত কোলেস্টেরল রয়েছে তাদেরকেও এটি দেওয়া হয়। ক্যান্সার রোগীদেরকেও ভিটামিন ই ক্যাপসুল দেওয়া হয়। পাশাপাশি যাদের পায়ে খিঁচুনি সমস্যা রয়েছে তাদেরকেও এই ভিটামিন ই ক্যাপসুল দেওয়া হয়। পাশাপাশি অস্টিও আর্থ্রাইটিসের সমস্যা যাদের রয়েছে তাদেরকেও এই ই ক্যাপ বা ভিটামিন ই ব্যবহারের পরামর্শ দেওয়া হয়। এছাড়া যারা বিভিন্ন ধরনের স্পোর্টসে অংশগ্রহণ করেন তাদের অ্যাথলেটিক পারফরমেন্স বৃদ্ধি করার জন্য ভিটামিন ই এর প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রেও এটি প্রদান করা হয়ে থাকে। এবার আমরা কথা বলবো যে ভিটামিন ই আসলে চুল গজাতে সাহায্য করে কিনা। এটি একটি ভুল ধারণা যে ভিটামিন ই আমাদের মাথার চুল গজাতে সাহায্য করে। বিভিন্ন সময় আপনি বিভিন্ন ফার্মাসিস্ট অথবা স্পেশালিস্টের কাছ থেকে শুনবেন যে ভিটামিন ই মাথার চুল গজাতে সহায়তা করে না।
তবে ভিটামিন ই পুরুষের বন্ধ্যাত্ব প্রতিরোধে সহায়তা করে, পুরুষের যৌন চাহিদা বৃদ্ধি করতে সহায়তা করে, যৌন শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। পাশাপাশি যদি আপনার বার্ধক্যজনিত কারণে, বয়সের কারণে শরীরে বয়সের ছাপ চলে আসে, সেক্ষেত্রে সেটা প্রতিরোধ করতে সহায়তা করে। অর্থাৎ আপনার চামড়া মলিন হওয়া থেকে এটা রক্ষা করে, অর্থাৎ চামড়াকে শক্ত, টাইট ফিট রাখতে সহায়তা করে। এছাড়া অনেক সময় অনেকে দাবি করেন যে এটি চামড়া উজ্জ্বল করতেও সহায়তা করে। তবে একটি কথা অবশ্যই মনে রাখতে হবে, শুধুমাত্র ভিটামিন ই ক্যাপসুল দ্বারাই আপনি আপনার ত্বক সুন্দর করতে পারবেন না। এর পাশাপাশি আরও কিছু মেডিসিন ডাক্তাররা আপনাকে প্রেসক্রাইব করে থাকবে। এর কিছু জটিল পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেগুলো সম্পর্কে জানা জরুরি। এখন আমরা এটার পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানব। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের এটা অতিরিক্ত মাত্রায় সেবন করলে রক্তচাপ বৃদ্ধি পেতে পারে অথবা হাই প্রেশার বেড়ে যেতে পারে। যদি অতিরিক্ত মাত্রায় এটি সেবন করা হয় তাহলে ডায়রিয়া কিংবা পেটে ব্যথা অথবা আন্ত্রিক অসুবিধা হতে পারে। সাধারণত যাদের বয়স 18 বছরের নিচে তাদেরকে 200 এমজির ক্যাপসুলটি দেওয়া হয়, আর যাদের বয়স 18 বছরের উপরে অর্থাৎ প্রাপ্তবয়স্ক তাদেরকে ই ক্যাপ 400 এমজি দেওয়া হয়। তবে 600 এমজিটার প্রয়োজন বোধে ডাক্তাররা প্রেসক্রাইব করতে পারে। ভিডিওটি শেষ করতে চাচ্ছি, যাওয়ার আগে বলবো, বন্ধুবান্ধবের পরামর্শ নিয়ে, আত্মীয় স্বজন অথবা প্রতিবেশীর পরামর্শ নিয়ে কোনো মেডিসিন খাবেন না। প্রয়োজনে একজন ভালো ডাক্তারের পরামর্শ নিন অথবা একজন ভালো স্বাস্থ্যকর্মী কিংবা একজন ভালো ফার্মাসিস্টের পরামর্শ নিয়ে তারপর যে কোনো মেডিসিন সেবন করবেন। অনলাইন থেকে দেখেও কোনো মেডিসিন সেবন করতে চাবেন না। আশা করছি নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন, সেই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।